গরমে নাজেহাল গোটা রাজ্য। দুপুরের দিকে তাপমাত্রা এতটাই তীব্র থাকে যে রাস্তাঘাট গরম হয়ে ওঠে। বাইরে থাকা তো দূর, ঘরে থাকাই দায় হয়ে দাঁড়ায়। এই পরিস্থিতিতে বিজেপির প্রাক্তন যুব মোর্চার সভাপতি তথা টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিকের উদ্যোগে তীব্র গরমের মধ্যে পথচলতি মানুষকে কিছু স্বস্তি দিতে বিশালগড়ে বিভিন্ন জায়গায় বেশ কিছুদিন ধরে ঠান্ডা পানীয় ও ফল বিতরণ করা হচ্ছে। সোমবারও বিশালগড় এসডিএম অফিসের সামনে তীব্র গরমে পথচলতি মানুষকে কিছু স্বস্তি দিতে ঠান্ডা পানীয় ও ফল বিতরণ করা হয়েছে। প্রসঙ্গত, টানা এক সপ্তাহ ধরে রাজ্যে বেজায় গরম অনুভূত হচ্ছে। আবহাওয়া দপ্তর প্রতিদিনই রাজ্যে তাপপ্রবাহ চলবে বলে সতর্কতা জারি করে চলেছে। ইতিমধ্যেই তীব্র তাপপ্রবাহ থেকে ছাত্রছাত্রীদের রক্ষা করতে ব্যবস্থা গ্রহণ করেছে রাজ্য শিক্ষা দপ্তর। গরমের জেরে বিদ্যালয়ে ছুটি বৃদ্ধি করা হয়েছে পয়লা মে পর্যন্ত, অর্থাৎ আগামী পয়লা মে পর্যন্ত বন্ধ থাকবে রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান।
আপনারা দেখতে পাচ্ছেন বিশালগড় এসডিএম অফিসে আমরা আজকে এই ত্রিপুরার যে তাপপ্রবাহ চলছে, সেই তাপপ্রবাহের মধ্যে পথচারী এবং যারা অফিসে আসছেন অফিসের কাজে, তাদের মধ্যে আমরা গ্লুকোজ মিশানো জল এবং তরমুজের তরমুজ খাওয়ার ব্যবস্থা করেছি। TIDC চেয়ারম্যান নবাদল বণিকের উদ্যোগে আজ আজ থেকে চার পাঁচ দিন আগে থেকে আমরা এই উদ্যোগ নিচ্ছি এবং বিশালগড়ে ছয় থেকে সাতটা স্টল আমরা রোজ দিন করে থাকছি এবং আগরতলাতেও এরকম স্টল চলছে সারা ত্রিপুরা রাজ্যে নবাদল বণিকের উদ্যোগে। নমস্কার।
Bureau report, News Daily Bharat.